গুড মর্নিং করে দাও সকলকে। Good morning.
Hi friends, welcome back to my channel Rupas Kingdom আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকাল হয়ে গেছে, আর মেয়ের ঘুম থেকে যখন উঠি মেয়ে দেখছি যে মেয়ের শরীরটা খুব খারাপ হয়েছে, পুচকুসোনার চোখ নাক মুখ দিয়ে শুধু জল বেরোচ্ছে। তার মাঝখানে আমি কাজগুলো করে নিচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে নতুন অতিথিরা আসবে। কারা আসবে সেগুলো আপনাদেরকে দেখাবো, অল্প অল্প ভিডিওর সঙ্গে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই বিছানাটা করে নিচ্ছি, টিপটপ খুব তাড়াতাড়ি করে উঠতে হয়েছে। দিয়ে অন্য রুমে এসে এই যে এগুলো গুছিয়ে নেব একটু খাটগুলো। খুব গতকালে খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে, এতটাই বৃষ্টি হয়েছে, রোদ রোদটা দেখাচ্ছে, অল্প অল্প দেখাচ্ছে। ও বৃষ্টি হওয়ার কারণে ওর ঠান্ডাটা লেগে গেছে মনে হচ্ছে। বড় মেয়েকে নিয়ে খুব ভুগেছি, আবার ছোটোটাকে নিয়েই আমাকে ভুগতে হচ্ছে। খুবই ঠান্ডা লেগে গেছে পুচকুটার। দেখছি ওকে আজকে আর গত স্নানও করাইনি, শুধু সর্ষের তেল মালিশ করিয়েছি। এই যে আমার খাট গোছানো হয়ে গেল, মোটামুটি খাটটা গুছিয়ে নিলাম। এখনও তোমাদেরকে তোমাদের দাদাভাই গেছে ওদেরকে আনতে স্টেশনে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে বিছানাটা করে নিচ্ছি, যেহেতু আসবে সকলে। বালিশ টালিশগুলো দিয়ে দিলাম সব কিছু। আর পুচকুসোনা ওখানে কে আমার মেয়েকে বললাম দেখবি যা বনুকে, ওখানে আমার মেয়ের কাছে আছে। আর এদিকে আমি একটু দাঁতটা তাড়াতাড়ি করে খুব মেজে নিচ্ছি। বাইরেটা দেখুন, বাইরের পরিবেশটাও খুব সুন্দর। মুখটা মুছে মুছে নিচ্ছি, কারণ কি তাড়াতাড়ি করে আমি কিছু খেয়ে পুচকুসোনাকে খাওয়াতে হবে।
সোনা মা কান্নি করছো কেন গো?
এই দেখুন কারা আমাদের বাড়িতে চলে এলো।
আচ্ছা ঠিক আছে, খুলে দিলাম।
তুই একটু কান্না কর তো।
আমাদের বাড়িতে কারা এসছে তো আপনাদেরকে বলবো। আর এখানে আমি ব্রেকফাস্টটা রেডি করছি। এদিকে আমি একটু স্যান্ডউইচ বানাবো, এখানে সব কিছু নিয়ে রেখেছি। আর এখানে আমার মেয়ে তো জানেন সকালবেলা একটু ফেনা ভাত খায়, বাটার দিয়ে ফেনা ভাত, ওর এটা রেডি চলছে। আর একে এখানে আছে আলুর তরকারি। রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ওগুলো। এবার এই পাউরুটির মধ্যে দিয়ে দেবো, এই দেখুন দিয়ে দিলাম। এই যে মেয়োনিজটা আমি আর একটু দিয়ে দেবো, ব্যাস। এই যে একদম স্যান্ডউইচ রেডি, একটা বানিয়ে নিয়েছি। বাকিগুলো সেমভাবে সেম পদ্ধতিতে বানিয়ে নেব। আর রুটি আছে, রুটি আলুর তরকারি, যারা যারা খাবে চলে এসো আমাদের বাড়ি। রেডি করে নিয়েছি, চলুন তাহলে দেখাই কারা এসছে।
আমি সেই সব ঝামেলা মিটে গেছে।
ওটা মিটে গেছিস বাবা?
হ্যাঁ, ওই যে একটা বদমাশ ছিল, ওর কেটে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না
একটা স্যান্ডউইচ নাও।
ওটা তো
কেউ খাবে না এখন,
হ্যাঁ
তাহলে এখন শেষ, এখন শেষ।
কেউ খাবে না, ছেঁকা হয়ে গেছে।
আমি যা হচ্ছে মিটে গেল।
না না ইয়েগুলো, হ্যাঁ না কালকে
ফ্রিজে রেখেছিস? রেখে দে, বিকালবেলা খাবে।
এখন তো
বিকালবেলা খাবে।
হ্যাঁ হ্যাঁ রেখে দে।
একটাও খাবে না?
এখন তো হ্যাঁ কি না
রূপম খাবে না?
না
না এখন এখন তো আমি এখন এই চা খেয়েছি না, এখন বাথরুম টাথরুম যাবো,
রূপম খাবে না? একটা খাও।
আর খেলে খা।
হ্যাঁ
একবার স্নান টান করে আর সে দুপুরে খাবো আর কি।
এই যে এটা পিসেমশাই, এটা পিসেমণি।
আর কি খাবো এখন সকাল আসে নাকি?
খাও।
এই তো দশটা বাজে।
তুমি খাবে? হ্যাঁ
নে রাধা নে, রাধা নে, নে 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 নে। এই আমাদের
ভিডিওটা বন্ধ করো,
এখন নেবো
বৌদিকে ঘরটা নিয়ে এসো।
ভিডিওটা বন্ধ করো,
বৌদি।
বন্ধ করতে পারছি না।
এইটা না।
এই সাইডটায় মাছের ঝোল বানাচ্ছি, আর এখানে ব্রোকলি, সরি পড়ে যাচ্ছিল, ব্রোকলি বানাবো, ব্রোকলিটা হচ্ছে। এখানে এই যে মাছের ঝোল বানাচ্ছি, আর এখানে ব্রোকলিটা বানাবো, আর এখানে ভেজে রাখা একে একে মাছগুলো আমি দিয়ে দেবো।
কালকে বৃষ্টি হতে আমার ছোটো মেয়ের মানে শরীরটা একটু ভালো নেই, ওয়েদারটা চেঞ্জ হতে একটু সর্দি সর্দি পড়ছে আর প্রচণ্ড কান্নাকাটি করছে, কিছুতেই আসতে পারছি না রান্নাঘরে। কাঁদছে মানে সর্দি দুটো নাক দিয়েই পড়ছে, শরীরটা একটু ভালো ভালো নেই ওর। এই যে পিছনটা দেখতে পাচ্ছেন আপনারা, ওগুলো হলো হসপিটালের কোয়ার্টারগুলো। আমি জানলার সাইডে দেখাচ্ছি, এই দেখুন, ওইদিকেও আছে এদিকেও আছে। এদিকের মাঝখানে আমি স্নানটা করে নিয়েছি আর রান্না মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না হলো আজকে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আছে মাছের ঝোল, মাছের ভাজা, ব্রোকলি রান্না করা আছে, মিষ্টি তো আছেই, আর আলুর একটা তরকারি হয়েছে, আর এই যে এখানে ডাল। আজকে মেনু, আজকে আর বেশি কিছু হয়নি, এইগুলো দিয়ে হয়ে যাবে দুপুরের খাওয়াটা। আর কি বলবো, আর একজন এই যে এখানে দাঁড়িয়ে আছে, জল খাচ্ছে। কি খাচ্ছ তুমি? শুধু জল? একটু একটু করে তোমাদেরকে সব কিছু তুলে ধরবো।
ও সবটাই সবটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারটা ওই ওকে দিয়ে করিয়ে দিন।
ওইদিকে রূপম, আর এখানে সব গল্প করছি আমরা, পিসিমণি পিসেমশাই বসেছে।
বাজারটা ওখানে করেছিল, তাই তাই তো তাই তো তুই তো সব ফাঁকিবাজি। বাজার বাজারটা না করলে
না, ভুসি মাল যেমন বিস্কুট, ডাল, চিনি এগুলো আমি জানি, ওই শুধু ইয়েটা মাছ আর সবজি।
ওইটাই তো মেন।
ওইটাই মেন।
আরে তুই মাছটা কেনা,
মাছ কেনাটা মেন। রূপম রূপম শুধু চিকেন, রূপম শুধু চিকেনটা কেনা শিখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাংস ফাটা মাংস আলাদা মাংস নিয়ে দিতে হবে।
মাংসটা রূপম ভালো কেনে, একটা দোকান চিনে নিয়েছে, মাংসটা বেশ ভালো।
হ্যাঁ আচ্ছা,
তোমার শেখরদার মানে মুরগি মাংস মানে কি মুরগি মাংস,
মানে আমি বলছি খাসির মাংসের কথা।
খাসির মাংস কে ও।
খাসির মাংস।
দেখুন বন্ধুরা, এটা হলো রূপম। রূপম, বলুন আপনি ফেসবুক খুলেছেন কি
আজকে নাম শুনলাম।
আজকে?
খড়গপুর সিক্রেট হার্ট,
আর এখানে সবাই আমার মেয়ে বসে আছে। এই যে পুচকুসোনাটা শরীরটা ভালো নেই, তার জন্য একটু সর্দি সর্দি হয়েছে, খুব কান্নাকাটি করছে। এই যে ফেসবুক নতুন খোলা হচ্ছে, এই দেখুন খুলে দিচ্ছে। তার কে কে খুলে দিচ্ছে? তার দাদা। এই যে, আর হিরো এখানে।
সিক্রেট হার্ট এরকম
আমি আমার মেয়ে বসে আছি, এই যে পুচকুসোনা।
সিক্রেট।
মানে এখন দুটো বাজে, রাত দুটো। এর অবস্থাটা মানে পুরো খাট থেকেই বেরিয়ে যাচ্ছে একদম। এই যে তিনখানা বালিশ দিয়েছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ও দেখুন খাটটা বেশি দূরে নেই, এই দেখুন, এই যে একটুখানি বাকি আছে। কি ফুর্তি রাত্রে ওর। সব বাচ্চারা করে না, এই বদমাস করছে। পড়ে যাবে বাবা। এসো এসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এরকম লাফ দিয়ে দিয়ে পিঠে তালি দিয়ে দিয়ে একে খাটে রাখা রিস্ক, মানে জেগে থাকতে হবে সকল, মানে পাহারাদার লাগবে। চলে এসো, এসো, এদিকে এসো, আসো। আমি কি করছে সন্টু, পড়ে যাবে।
বাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
আছো আছো, এদিকে করতে, আছো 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 আছো।
বাই।